আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার গণতন্ত্রের মা, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন সুস্থতা ও দীর্ঘায়ু কামনা এবং একই সাথে একাত্তরের মুক্তিযুদ্ধে জীবনদানকারী শহীদগণ, নব্বইয়ের গণতান্ত্রিক আন্দোলনের ও চব্বিশের গণঅভ্যুত্থানের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পাশাপাশি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস মহানগর কার্যালয় শুভ উদ্বোধনকালে সভাপতিত্ব করেন জিসাস চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদ। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বেলাল, জালালাবাদ ওয়ার্ড বিএনপির সদস্য সচিব আব্দুল করিম, সাবেক বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফোরকান। আরও উপস্থিত ছিলেন জিসাস চট্টগ্রাম মহানগরের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ নূর নবী, জিসাস চট্টগ্রাম মহানগরের সহ সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন অভিনেতা এস এম রানা, বায়েজিদ বোস্তামী থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ, যুগ্ম সম্পাদক শাহ আলম ভুট্টু, মনিরুল আলম, শহীদুল করিম, নাজিম উদ্দিন, মোহাম্মদ সেলিম মিয়া সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।